খাম চিহ্ন আইএসএফ জিতছে, জিতছে, জিতছে। কারা কারা খাম চিহ্নে ভোট দেবেন একদম দিল থেকে হাত তুলে বলেন। এরা মানুষের হককে কেড়ে নিয়েছে। আরে ভোট তো একটা উৎসব, আমি আনন্দ করে আমি সংযুক্ত মোর্চাকে ভোট দিয়েছি, আমি দিয়েছি, আমি খাম চিহ্নকে ভোট দিয়েছি। টিএমসির কোনো মায়ের লাল থাকে আমাকে কিছু বলে দেখাও না দেখি। কত দম আছে আমার রেশন কার্ডকে কাটো, কত দম আছে আমাকে রোকো, তোমার মমতার ক্ষমতা থেকে আমাকে রুখে দেখাতে বলো। দিক দিয়ে আমরা হচ্ছে না, তাই এরা কি করছে, গোল তো দিয়ে ফেলবে, বুঝতে পারছো, অর্থাৎ সরকার তো করে ফেলবে, তাই জার্সি ধরে টানছে, ল্যাং মারছে, পা ধরে টানছে। আমাদের কাছে একটাই কথা, জার্সি ছিঁড়ে যাই ছিঁড়ে যাক, পিছন দিকে তাকাবো না, আগে গোল দেবো, আগে জিতবো, তারপরে দেখবো। সারদা রোজ ভ্যালিতে যারা ঝেড়েছে সবার টাকা ফেরত দেওয়া হবে, এর জন্য আমাদের লড়াই চলবে। কি গো ঝেড়েছে না ঝাড়েনে? সারদা না রোজ ভ্যালির টাকা কিন্তু নেতারাই ঝেড়েছে, আম পাবলিক ঝাড়েনে, কারা ঝেড়েছে? নেতারা। মনে রাখবেন, টিএমসির লোক আপনাদের এলাকায় একটা বক্তব্য দিচ্ছিল কি, যারা আইএসএফ করছো তাদেরকে তোমরা রেশন কার্ড কেটে দেবো না কি বলছিল। আচ্ছা বলেন তো দেখি, আমি যদি আজকে বলি এই যুবকরা অমুক দিন বেরোতো।
নওশাদ সিদ্দিকী কি জিনিস, আব্বাস সিদ্দিকী ছোট ভাই কি জিনিস, আজকে কলকাতা যাবে, বিধানসভার গেটে গাড়ি লাগিয়ে রেখে দেবো, মমতা ব্যানার্জি ঢুকবে আর বেরোবে, দেখবে ওর দলের গুন্ডারা কি করেছে একটা বিধায়কের গাড়িতে, ওর দলের গুন্ডারা একটা বিধায়ককে কিভাবে আক্রমণ করেছে। এই অবস্থায় গাড়ি 2026 সাল পর্যন্ত ওই গাড়ি একই অবস্থায় থাকবে।
अब्बास आ जाए तो क्या करोगे? यकीनन अब्बास मैदान में आ जाए तो सबके सब उसे देखकर ही मर जाओगे।
রেখে দে, আব্বাস সিদ্দিকীকে ফাঁসাবার মতো মায়ের লাল পয়দা হয়নি বাংলায়।
সবর করছি তার মানে কমজোর মনে করবেন না, ধৈর্য ধরে আছি, দেশের গণতন্ত্রকে ভালোবাসি। তাই
কেউ কথা বলতে পারে না, একমাত্র এই বাঘের বাচ্চারা কথা বলে। এসব খালে পানি থাকবে না, রক্ত দেখতে পাবি আব্বাস সিদ্দিকীকে ফাঁসতে গেলে।
খবরদার, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। जो डर गए वो मर गए, যে ভয় করবে সেই শেষ হয়ে গেছে। আগিয়ে চলো, তবে অন্যায় করে নয়, সত্যের পক্ষে আগাও। কেউ না তোমার সাথে থাকো, তোমার আল্লাহ তোমার সাথে আছে।
আসো, বেলডাঙ্গা ছাত্র পরিষদ খেলবে।
मैं मस्त रहता हूँ अपनी मस्ती में, नहीं जाता गद्दारों की बस्ती में। <laughs> माँ बहन कर देता हूँ ऐसी बस्ती की, जहां कदर नहीं होती मुझ जैसी हस्ती की।
যারাই ছিল তৃণমূলে তারাই এখন পদ্ম ফুলে, বাংলা মানুষ বলছে তাই ভাই জান তোমায় চাই। আরে যারাই ছিল তৃণমূলে তারাই এখন পদ্ম ফুলে, বাংলার মানুষ বলছে তাই ভাই জান তোমায় চাই।
জিন্দাবাদ। ওই দিদির পায়ে হাওয়াই চটি, ভাই পোড়া সব কোটি পতি, দিলীপ করে চিটিংবাজি, দেবাংশু করে মুক্তবাজি। এসো বাংলায় খেলা হবে, আরে হরেক রকম খেলা হবে, আরে খেলবে কত খেলা হবে।
সমাজ সেবী হয়ে পাশে থাকো তুমি দাদা আমাদের, মানব দরদি বলে তোমায় চিনি, পাই আপদে বিপদে। জড়ালে মানুষের প্রাণে প্রাণ, ভালোবাসা দিয়ে যাও অবিরাম। চন্দ্র তারা সূর্য তুমি, সততার অভিধানে তুমি এক নাম। ভাইজান ভাইজান বাপি ভাইজান, রিয়েল হিরো তুমি বাপি ভাইজান। ভাইজান ভাইজান বাপি ভাইজান, স্যালুট তোমায় বাপি ভাইজান। জনদরদি তুমি মানব প্রেমী, যুব সমাজের চেতনা, লক্ষ্য প্রাণে তোমার বসবাস, তুমি আগামীর প্রেরণা। ধন্য তোমায় পেয়ে শহরবাসী, চারিদিকে ওঠে জয়গান। তোমার অনুগামী আমরা সবাই, তুমি অহংকার তুমি সম্মান। ভাইজান ভাইজান বাপি ভাইজান, রিয়েল হিরো তুমি বাপি।
হেলিকপ্টার চড়ে এসে বসলে তো কয়লা চুরি করতে যাবে, হেলিকপ্টার চড়ে বসলে তো রাষ্ট্রায়ত্ত সম্পত্তি বিক্রি করবে, হেলিকপ্টার চড়ে আসলে তো গরু পাচার করবে, হেলিকপ্টার চড়ে আসলে তো চাকরি বিক্রি করবে। আর এখান থেকে উঠে এসে যদি এখানে বসে, ইচ্ছা চেয়ারের মর্ম বুঝবে, আর এখানকার মানুষের কষ্টের কথা বুঝবে। আবাস যোজনা।